চাঁদের আলো আর নীল পাখি। এক সময় ছিল পাহাড় আর নদী ঘেরা এক জাদুর বন। এই বনের নাম ছিল চন্দ্রবন। এই বনে গাছেরা কথা বলত, ফুলেরা হাসত আর রাতে চাঁদের আলোয় সব কিছু ঝিকমিক করত। এই জাদুর বনে থাকত এক ছোট মেয়ে, তার নাম ছিল লুনা। লুনার চোখ ছিল বড় আর কৌতূহলে ভরা। সে সব সময় নতুন কিছু জানতে চাইত আর আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। লুনা তার দাদির সঙ্গে একটি ছোট কুঁড়ে ঘরে থাকত। দাদি প্রায়ই চাঁদ, আলো আর সাহসের গল্প শোনাতেন। লুনা সেই গল্প শুনে ভাবত, চাঁদের আলো কি সত্যিই কোনো জাদু লুকিয়ে রাখে? এক রাতে চাঁদের আলো যখন জানালা দিয়ে ঘরে ঢুকছিল, ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। নীল আলো ঝলমল করে একটি জাদুকরী নীল পাখি এসে জানালার পাশে বসল। সেই মুহূর্ত থেকেই শুরু হল লুনার জাদুর যাত্রা। ডানা মেলার সঙ্গে সঙ্গে চারপাশে আলো ছড়িয়ে পড়ল আর লুনা নিজেকে ভাসতে ভাসতে চন্দ্রবনের গভীর রহস্যের দিকে এগিয়ে যেতে দেখল। কিছুক্ষণ পর তারা পৌঁছাল মেঘের ওপর তৈরি এক রঙিন সেতুর কাছে। সেতুটি যেন জীবন্ত, আর তার আলো লুনার মনের ভেতরের ভয়গুলোকে প্রকাশ করে দিল। সত্য বলার সাহস দেখাতেই সেতুটি ধীরে ধীরে পথ খুলে দিল। কিন্তু যাত্রা তখনও শেষ হয়নি। হঠাৎ অন্ধকারে তৈরি এক ছায়া তাদের পথ আটকে দাঁড়াল। চারপাশ অন্ধকার হয়ে গেল, আলো যেন হারিয়ে যেতে বসেছিল। কিন্তু লুনার সাহস হারাল না। তার মনের আলো, তার বিশ্বাস আর ভালোবাসা অন্ধকারকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিল। ছায়া মিলিয়ে গেল আর পথ আবার আলোয় ভরে উঠল। অবশেষে তারা পৌঁছাল চাঁদের আলোয় ভরা এক পাহাড়ের চূড়ায়। পূর্ণিমার চাঁদ থেকে নরম উজ্জ্বল আলো নেমে এলো লুনার হাতে। এই আলো ছিল আশা, এই আলো ছিল ভালোবাসা, এই আলো ছিল ভাগ করে নেওয়ার শক্তি। হঠাৎ সবকিছু ঝাপসা হয়ে এলো। লুনা নিজেকে আবার তার কুঁড়ে ঘরে দেখতে পেল। সকাল হয়ে গেছে, সবকিছু যেন স্বপ্নের মতো। কিন্তু তার হাতে তখনও এক ফোঁটা চাঁদের আলো ঝিকমিক করছিল। সেই আলো দিয়ে লুনা গাছকে সবুজ করল, ফুলকে হাসাল আর মানুষের মনে আশা জাগাল। তারপর থেকে চন্দ্রবনে সবাই জানে, আসল জাদু থাকে সাহসে, সত্যে আর আলো ভাগ করে নেওয়ার ইচ্ছায়।